আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে বৃষ্টি নামছে দুদিন দিয়া, তো সময় বাবা বৃষ্টিতে ভিজা মাছ দিয়ে গেছে, ট্যাংরা মাছ।
Matang di di
দাও তরকারি দাও, দিকে দাও। ও মা সরো না তুমি, আয়া তুমি দেখবা। তেন ধনিয়া পাতা, পটল, কারকল আর হইছে কচুর সরা। তাই তেন বৈশা লইছে, কইতাছে আমি দেখমু বৈশা বৈশা। তনে মাছ আমি কাটতাছি, বৈশা বৈশা কাটমু।
আচ্ছা।
এন সাজনা পাতা আনছি আমি, এই যে বাজি করণের লাগিয়া। তো অনেকে নিতেছে কি কইতাছে বর্ত বলে করে সাজনা পাতা দিয়া, আমি কইরা তো জানি না বর্তা করে বলে, সিদ্ধ করে ভর্তা করে।
মসুর ডাল দিয়ে আবার রান্ধো।
আমরা বাজি খাই এটা জানি আমি। আর এন একাডি কলমি শাক আনছি, এই যে সুমায়া বৈশা বিরিয়ানি খাইতাছে, আর এই সুরাই আন্দা খাইতাছে বৈশা। আয়াতে বৈশা লইছে, বাবু ঘুমাইতাছে, পারভেজ সারা রাত কাজ করছে ঘুমাইতাছে। এই যে সুমায়া খাইতাছে।
আমার দেখা না।
এমবে লই লইব নাকি?
হুম, পানিটা দে। হ্যাঁ,
তো আমার বাড়িব কুরবানির মাংস রান্না করতেছে আলু দিয়া, আর এন বুনা খিচুড়ি রান্না করতেছে, চুলা একদম ডিম কিরা দিছে। তারা তো সাজনা পাতা ভাজি করছি বেশি করে পেঁয়াজ রসুন দিয়া।
ডিম নিছে না,
তো সাজনা পাতা যেরম হইতা মিট বডি, এই তো কচি পাতা না পাতি পাতি পাতা হয়।
বুঝতো না। বাচ্চা বাচ্চা আনছো,
আবার সকালে ইয়া করলে তো এটা আমি রাত্রে শাকটা ভাজি করছি,
গ্যাস নাই,
তো সকালে চুলাত দিয়া মশমশা করলে করে আর বেশি হইব।
কমাই।
আর দুইছি না, এটা লাগে পানি উঠছে না দিয়া তার খাওয়ান যাইতো না। আর এনা আমি কচু দিয়া, লম্বা কচু আছে না, ওই কচুটা দিয়া গরু গুস্তু দিয়া রান্না করতেছি, কুরবানির গুস্তু। সুরাই কইছে না কচু ইয়া দিয়া খাইতো, কচু দিয়া গুস্তুটা খাইতো, ওই দিন কইছিল, ওই দিন আর রান্ধি নাই গিয়ে আমি, তো রান্না করতেছি। ধরো ধরে রান্না ইয়া করো, লাইরা দাও তরকারিটা, আস্তে আস্তে হইতে থাকুক নাকি। একবার রান্না করছিলাম যে উবাইদুলের বাড়ি থাকতে খাইছিল, তখন আবার কইতাছে রান্না কর।
তো সুমায়ের বাবা কিন্তু কোনো গরুর গোস্ত খায় না, জন্ডিসের লাগিয়া বয়ে খায় না। ভালো হয়েছে তো খাইতে চায় না, দুদিন রান্না করছি খায় নাই গিয়া। তো বিরিয়ানি রান্না করছি ওই দিন, বিরিয়ানিও খাইছে না। তো ভালো মতন হইলে সুস্থ হইলে পরে বিরিয়ানি রান্না করে আমি খাওয়ামো সুমায়ের বাবারে। চুলাতে গ্যাস নাই, এই যে একদম অল্প গ্যাস, এভাবে কি রান্না করা যায় নাকি? কিচ্ছু করার নাই এত। না আলু দিয়া কারকল দিয়া ট্যাংরা মাছ রান্না করবো। আর এন ট্যাংরা মাছ ভাজি করছি, সবজি ভাজি করা হয়ে আছে গা, কড়াইতে রাইখে দিছি।
হ্যাঁ, কেমন হয়ে গেছে?
আপু আবার খেলতে পাবো।
হ্যাঁ, এটা পড়া লাগবে না, বসো।
তো আমরা বিকালে নাস্তা করছি সিঙ্গারা। তো সিঙ্গারাগুলো এমন হওয়ার কারণ আছে, কারণটা হচ্ছে বাবু কান্না করতেছিল, আপু বানাইতেছিল আর কি সিঙ্গারা, বাবু কান্না করতেছিল তাই বাবুর কাছে চলে গেছিল আপু। তারপরে আমি এখানে বসে বসে এগুলো বানাইছি। অতটা সুন্দর হয় না, আমি অনেকটা চেষ্টা করছি বানানোর জন্য। তো মানে কয়েকটা ভালো হয়েছে, আবার কয়েকটা হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে, মানে বাঁকা টাকা হয়েছে আর কি। সমস্যা নেই, এগুলো খাইলে তো
আবার ডোটা একটু নরম হয়ে গেছিল।
হ্যাঁ খাইলে এগুলো পেটে যাবে, আর এগুলো তো আর কেউ আসতেছে না দেওয়ার জন্য।
মানে এই যে এটা আমি বানাইছি প্রথম, এটা ফার্স্ট, আর এটা আপু বানাইছে, অনেক পার্থক্য। এই যে তাই একটা খাই দেখি।
নাই, কিরম জানি
গরম হয়েছে লেগে মুখে ধরে। খাও।
এটা কিরম জানি, এটা কিরম জানি
কিরম দোকানের মতো হয়েছে না?
না।
তো দোকানে গিয়ে দোকানওয়ালারা নিয়ে তুললা পরে ঘরে বানাই দেখ।
দোকানের মতো হয়েছে আর মানে কায়টা একটু ওই যে বারবার আটা হয়েছে না, না ঠিকই আছে।
না, দোকানে না, দোকান কই নাই না আজকে দোকান।
তো এখানে ভাইয়া জাম আনছে এক কেজি। আয়তে বলতেছে জাম খাবে, তার জন্য জাম আনছে আয়তের জন্য। এই যে পলিথিন ছিঁড়া, এখানে অর্ধেক ফ্যানে বাতাসে শুকায় রাখা দেবো ফ্রিজে। এইভাবে রাখলে পানির সাথে নষ্ট হয়ে যাবে, পরে আবার খাইতে পারবে। জাম বড় বড় হয়েছে।